আমরা গত 6 তারিখ একটা কাগজ পাইছি। গত 6 তারিখ আমরা একটা কাগজ পাইছি যে 12 তারিখ থেকে আমাদের কাজ আইজিএমে শেষ, ডিসকন্টিনিউশন লেটার আমাদের ধরিয়ে দিয়েছে। কিন্তু সিস্টেম অনুসারে যে একজন কর্মচারীদের এক মাস আগে তাকে নোটিশ দিতে লাগে, কিন্তু তারা আমাদেরকে ওই সব কোনো নোটিশ দেয় না। 6 তারিখ একটা কাগজ ধরাই দিচ্ছে, 12 তারিখ থেকে আমাদের কাজ বন্ধ। তো এই ব্যাপারটা নিয়ে আমরা এখন আইছি আর এমএস স্যারের সঙ্গে একটু কথা বলার জন্য, দেখি এমএস স্যার কি আমাদেরকে ইয়ে করে।
তোমাদের কোম্পানির লোক জানে কি বিষয়টা?
কোম্পানির তরফ থেকেও আলোচনা চলছে, দেখি আমরা তরফ থেকে আমরা যেহেতু আগামীকালকে থেকে আমাদের কাজ শেষ, তো আমাদেরকে তো আগে এই জিনিসটা ইয়ে করতো যে এক মাস অন্তত আমাদেরকে চান্স দিত।
তোমরা কোন সিকিউরিটি?
আমরা এসআইএস সিস কোম্পানি 100 জন আছে আইজিএম টোটাল।
কতজন আছে? কতজন আছে টোটাল? কত বছর ধরে করতেছো?
আমরা 2017 থেকে এসআইএস কোম্পানি আইজিএমে কাজ করছি।
এখন অবধি? কি কারণে হঠাৎ মানে কইছে আইতো?
এটা টেন্ডারের মাধ্যমে হয়েছে, ঠিক আছে, আমরা মানছি টেন্ডারে হয়েছে, অন্য কোম্পানি টেন্ডার হয়েছে, কিন্তু একটা নন ব্র্যান্ডেড কোম্পানিরে না দিয়ে একটা মানে একটা ব্র্যান্ডেড কোম্পানিরে না দিয়ে একটা নন ব্র্যান্ডেড কোম্পানিরে মানে জ্যাম ওইটা ইয়া করছে, তারা প্রসেসিংয়ে এটা দেওয়া হয়েছে।